বুধবার বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে রোড শো করতে এসে একটি সংক্ষিপ্ত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বহরমপুর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীকে মাথা ঠান্ডা রাখার পরামর্শ দিয়ে গেলেন। আর তা না করলে অধীর চৌধুরী বহরমপুর লোকসভা কেন্দ্রে চতুর্থ স্থানে পৌঁছে যেতে পারেন বলেও দাবি করলেন তিনি। বুধবার দুপুর নাগাদ হেলিকপ্টারে বহরমপুর এসে পৌঁছানোর পর অভিষেক টেক্সটাইল মোড় থেকে ইউসুফ পাঠানকে সঙ্গে নিয়ে মধুপুর পর্যন্ত দীর্ঘ একটি রোড শো করেন। রোড শো শেষে গাড়ির ওপর থেকে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক বলেন, যাকে তাকে তেড়ে যাচ্ছেন অধীর চৌধুরী, এমনকি সাংবাদিকদেরও উনি মারধর করছেন। তাই ভয় এখন অনেক সাংবাদিকই তার সামনে যেতে পারছে না। আসলে এইগুলো সবই হতাশার বহিঃপ্রকাশ। অধীরবাবুকে আমি পরামর্শ দেব মাথা ঠান্ডা রাখার জন্য। এসব করলে উনি বহরমপুরে 3 নম্বরের পরিবর্তে 4 নম্বর জায়গায় পৌঁছে যেতে পারেন। অধীর চৌধুরীর উদ্দেশ্যে অভিষেক বলেন, নিজের পরাজয় যেন সম্মানের হয় এটা সুনিশ্চিত করুন, হারলেও যেন সম্মানের সাথে হারেন। পাঁচবারের বহরমপুরের কংগ্রেস সাংসদকে পরাজিত করে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানকে দিল্লি পাঠানোর আবেদন জানিয়ে অভিষেক বলেন, বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্টকে হটান এবং ইউসুফ পাঠানকে দিল্লি পাঠান। আমি কথা দিয়ে যাচ্ছি, সাংসদ থাকাকালীন সময় গত 25 বছরে অধীর চৌধুরী যা করেননি, ইউসুফ পাঠান জিতলে 5 বছরে বহরমপুরে সেই কাজ হবে। অভিষেক অভিযোগ করেন, বিজেপি যখন সিএএ এনআরসি করতে চেয়েছে, 100 দিনের কাজের টাকা না পাঠিয়ে বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, সন্দেশখালিতে মা বোনেদের সম্ভ্রম নষ্ট করছে, তখন অধীর চৌধুরী কোনো প্রতিবাদ করেনি। যে সিপিএমের হাতে প্রচুর কংগ্রেস সমর্থক খুন হয়েছে, এখন তাদেরই কাস্তে হাতুড়ি তারা উত্তরীয় পরে মোহাম্মদ সেলিমের সাথে হাঁটছেন অধীরবাবু।
যাকে তাকে তেড়ে যাচ্ছে, হতাশার বহিঃপ্রকাশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখন ভয়ে যাচ্ছে না সামনাসামনি, কারোর হাত মুচড়ে দিচ্ছে, দুমড়ে দিচ্ছে, কাউকে খ্যাক খ্যাক করে কামড়াতে আসছে। আমি বলবো অধীরবাবু মাথা ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন। এখনো তো 6 দিন আছে। আপনি যদি এসব করেন তাহলে আপনার ভোট আরো কমবে, 3 নম্বরের জায়গায় আপনি 4 নম্বর হয়ে যেতে পারেন। পরাজয়টাও যেন সম্মানীয় হয় এটা সুনিশ্চিত করুন। যদি হারেন সম্মানের সাথে যাতে হারেন। আমি খালি আপনাদের বলবো, বহরমপুরের মানুষকে মাথা নত করে নতমস্তকে প্রণাম জানিয়ে বহরমপুরের মাটি থেকে বিজেপির এজেন্ট হাটান আর দিল্লিতে ইউসুফকে পাঠান। বহরমপুরের মাটি থেকে বিজেপির দালালদের হাটান আর ইউসুফকে দিল্লিতে পাঠান।
আগামী দিন 13 তারিখ মাথা উঁচু করে আমার আপনার সবার প্রার্থী, জোড়া ফুলের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, বহরমপুরের প্রার্থী ইউসুফ পাঠানকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। আর সব থেকে বেশি জয়ের ব্যবধানটা যেন বহরমপুর বিধানসভা থেকে হয় আর পুরসভা থেকে হয়। প্রত্যেকটা ওয়ার্ড থেকে জয় সুনিশ্চিত করতে হবে। যেভাবে আপনার সাথে প্রতারণা করেছে, একই ভাষায় জবাব দিতে হবে। মূল্যবৃদ্ধির এই সময়কালে একদিনও অধীরবাবু প্রতিবাদ করেনি। বাংলার মানুষকে ছোট করা হয়েছে, প্রতিবাদ করেনি। বাংলায় হিন্দু মুসলিমের বীজ বপন করে বিজেপি আমাদের সমাজে অশান্তি ছড়াতে চেয়েছে, প্রতিবাদ করেনি। সিএএ এনআরসি করতে চেয়েছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি। বাংলাকে ভাতে মারতে চেয়েছে, প্রতিবাদ করেনি। বাংলাকে অসম্মানিত করেছে, প্রতিবাদ করেনি। সন্দেশখালি করে মা বোনেদের সম্মান, মর্যাদা, সম্ভ্রম কলুষিত করেছে, 2000 টাকায় দিল্লির নেতাদের কাছে বিক্রি করেছে, অধীর চৌধুরী প্রতিবাদ করেনি। প্রতিবাদ নেই তো এবার ভোটও নেই, সেটা অধীর বাবুকে বোঝাতে হবে। আগামী 13 তারিখ ছাত্র যুব বাঁধন জোট, জোড়া ফুলে সব ভোট। আর আমি ছাত্র যুবর যে উৎসাহ আজকে দেখেছি, ছাত্র আর যুব একটা সমাজের মেরুদণ্ড এবং যে কোনো লড়াই আন্দোলনের প্রেক্ষাপটের ক্ষেত্রে মূল ভূমিকা এবং নির্ণায়ক শক্তি এই ছাত্র যুব। যেভাবে ছাত্ররা এগিয়ে এসছে, যুব সমাজের তরুণ প্রতিনিধিরা রাস্তায় নেমেছে, আমি সকলের কাছে কৃতজ্ঞ। 4 তারিখ ফল ঘোষণা হওয়ার পর ইউসুফ ভাইকে নিয়ে আমি আবার এখানে এসে আপনাদের সাথে বিজয় মিছিলের আনন্দ ভাগ করে নিয়ে সার্বিক 5 বছরে যেটা 25 বছরে অধীর চৌধুরী করেনি, 5 বছরে আমরা করে দেখাবো, কথা দিয়ে গেলাম এবং উন্নয়নের দায়ভার আজকে কাঁধে তুলে নিয়ে গেলাম। এটুকু বলে সবাইকে ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।